এবার না খেলে বুঝতেই পারতাম না মানুষ কী জন্য এই মাছটা এত বেশি পছন্দ করে। রমজান উপলক্ষে সবাই কিন্তু অনেক বেশি ব্যস্ত সময় পার করছে, সবারই বাসায় মোটামুটি ব্যস্ততার মধ্যে দিয়েই দিন কাটছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রোজ ডেইলি ব্লগের সঙ্গে নতুন আরও একটি ব্লগ ভিডিওর সঙ্গে স্বাগতম। নিত্য প্রয়োজনীয় বাজারগুলো যেহেতু সবসময়ই বাসায় থাকে, তো সেই উপলক্ষে রমজানের তেমন একটা কেনাকাটা নেই, খুবই অল্প স্বল্প কেনাকাটা হয়েছে আজকে। যতটুকু একেবারেই রমজানে না হলেই না, শুধুমাত্র ততটুকু। আর এই বুটগুলো এনেছিলাম চটপটি খাওয়ার জন্য। অনেকে ছোলাকেই দেখি বুট বলেন, তবে আমি কিন্তু এই যে চটপটির যে ডালটা থাকে ওইটাকেই বুট বলে জানি। বাজার তো সবসময় আপনাদের ভাইয়া ছুটিতে থাকলে অনবরত আসতেই থাকে, তবে রমজানে কিন্তু সবজি খুব একটা খাওয়া হয় না, বিভিন্ন রকমের মাছ মাংস দেখা যায় ভাজা পোড়া এগুলোই থাকে। তবে মাছ মাংস এগুলো আগে থেকেই ফ্রিজে কিছু রয়েছে, যার জন্য আর এক্সট্রা আনালাম না। একবার রান্না করলেই দেখা যায় খাবার <laughs> থেকে যাবে, তারপরেও চেষ্টা করব যাতে না থেকে যায়, অল্প করে রান্না করে অল্প করে খাওয়ার জন্য। আর একবেলা যেহেতু খাওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় মাছ মাংসর কিন্তু এত বেশি প্রয়োজন হয় না। কোনো প্রয়োজন ছিল না বাজারগুলো। তারপরেও আপনাদের ভাইয়া হাঁটতে যেয়ে দেখুন বিশাল সাইজের একটা লাউ নিয়ে এসেছে, লাল শাক নিয়ে এসেছে। লাউ খুব ফ্রেশ সবজিগুলো, তবে লাউ কিছু থাকে যেগুলো সিদ্ধ হতে চায় না, আর এই লাউটা দেখেই মনে হচ্ছে যে খুব সুন্দরভাবে হয়তো সিদ্ধ হয়ে যাবে। মাছগুলো কেটে এরপরে আমি উপরের আঁশ ছাড়িয়ে নিয়েছি, মোটামুটি পিস পিস করিনি। এরপরে একটা মাজনির সাহায্যে এই যে উপরের যে দেখা যায় যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কোনো রকমে তোলার চেষ্টা করেছি। আর এগুলো আবার আমি মাটির মালসাতে আবার কিছু সময় কেচে নিব। আপনারা তো জানেনই আমি কিন্তু মাছ মাটির মালসাতে ধুই, যতভাবেই ধুই না কেন মাটির ওই হাঁড়িটার মধ্যে যদি মাছগুলো না কাচা হয় তখন আমার কাছে মনে হয় যে মাছগুলো পরিষ্কারই করা হয়নি। অনেক দিন হয়েছে তেলাপিয়া মাছ খাই না, আপনাদের ভাইয়াও বলতেছিল যে বহুত দিন হয়েছে আমাদের তেলাপিয়া মাছ খাওয়া হয় না, আজকে একদম শুধু ভেজে মশলা দিবা। তো আমার ওরকমই চিন্তাভাবনা রয়েছে। আর লাল শাকগুলো দুই আটি এনেছে, প্রথমে ভেবেছিলাম যে এক আটি রান্না করি, পরবর্তীতে বাছতে যেয়ে দেখি শাকগুলো এত বেশি নরম, তখন মনে হলো যে রান্না করতে যেয়ে একদম একটুখানি হয়ে যাবে, তার থেকে আমি সম্পূর্ণটাই রান্না করে ফেলি। ছোটোবেলায় লাল শাক খাওয়ার জন্য খুবই আগ্রহ নিয়ে বসে থাকতাম কখন রান্না হবে আর ভাত দিয়ে একদম লাল টুকটুকে নতুন বউয়ের মতন মাখিয়ে খাবো। মানে হচ্ছে ভাত লাল টুকটুকে হবে সেটাই বোঝাতে চাচ্ছি। এরপরে হচ্ছে পুঁইয়ের ফল, পুঁইর যে ফলগুলো থাকে মেচুর, ওই মেচুরটা পাকলেও কিন্তু অপেক্ষায় থাকতাম কখন মা ভাজি করবে আর কখন ভাত দিয়ে খাবো, ভাতটা যে লাল টকটকে হয়ে যায়। তো ওইটার কথাই বলতেছি। এই যে শাক তো মোটামুটি সিদ্ধ করা হয়ে গিয়েছে, রসুন পেঁয়াজ আর হচ্ছে একটু ঝাল। শাকে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে বেশ ভালোই লাগে খেতে। আমি এখানে বেশিরভাগ মাছগুলোই নিয়ে নিয়েছি, শুধু একটা লেজ আর দুইটা মাথা রেখে দিয়েছি।
ওই মাথাগুলো কি করব সেটাই ভাবতে ভাবতে রান্না করছি, আর ভাবলাম যে দেখি ডাল দিয়ে যদি সম্ভব হয় তাহলে রান্না করে নিব। লাউটা দেখে আমার আর সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল কখন কাটবো। শাকটা ভাজি হয়ে যাওয়ার পরে মাছগুলো ভাজতে দিয়ে, মানে ভেজে তো মশলা দিতে বলেছে, তার জন্য মাছগুলো একটু কড়া করেই ভেজে নিব। আপুরা অনেক সময় আমাকে কমেন্ট করে যে আমি মাছ ভেজে রান্না করি না, মানে ঝোল করি না। সত্যিই মাছ ঝোল করা হয় না, তবে এভাবে ভেজে কিন্তু আমি মশলা করি। তাছাড়া আমার বাসার সবাই তো ঝোল খাবারটা একটু পছন্দ করে, তো দেখা যায় সেই ক্ষেত্রে যতই মাছ ভাজি না কেন আলাদা করে আবার একটা ঝোল আমাকে করতেও হয়। তো এর জন্য দেখা যায় একবারে মাছ না ভেজে মশলা দিয়ে একবারে ঝোল করেই রান্না করে ফেলি। তো একে একে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি, আর এখন মাছে মশলা দিয়ে দিব। এর মধ্যে কিন্তু লাউ তরকারিটাও কাটা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ তেলের মধ্যে ভেজে রসুন জিরে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। এরপরে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। অনেকে আছেন যারা টমেটো চাইলে দিতে পারেন, তবে টমেটো আর দিচ্ছি না। আমার ছেলে বরাবরই মাছ ভাজা অনেক বেশি পছন্দ করে, তবে যতই ভাজা হোক ঝোল চায় বলে কিন্তু মাছ ভাজাটা আর করা হয় না। এই রমজানে মাছ ভাজা খাওয়া হবে শেষ রাত্রের দিকে, যদি মাছ দিয়ে একটু ভাত খাওয়া হয়। জানি অনেকেই খেতে পারেন না, তবে খেলে কিন্তু খুবই ভালো হয়, একদম পুষ্টিগুণ, সারা দিন এনার্জি ফুল থাকবে। কষ্টটা আর তখন এত বেশি কষ্ট মনে হবে না। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিও প্রতিদিন পেতে চান পেজটি ফলো করে রাখবেন। অনেকে ভিডিও খুঁজে পান না বলে কমেন্ট করেন, তাদের বলবো নিজের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন বা বন্ধুবান্ধবদের সঙ্গে খুব সহজেই তখন খুঁজে পাওয়া যাবে। খুব মজার একটা তরকারি, লাউয়ের তরকারি। এভাবে রান্না করলে একদম মুখ ফেরানো যাবে না। প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপরে একটু রসুন আর জিরে বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে লাউ দিয়ে আবার কিছু সময় কষিয়ে নিয়েছি, আর একটুও পানি দেওয়ার প্রয়োজন হয়নি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা কি সুন্দর এসেছে, আর অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আর আমাকে পানিও দিতে হবে না। তো এই তো এক পর্যায়ে রান্নাবান্না তো মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সকালের যে বাজারগুলো দেখিয়েছি সেখানে কিছুটা সাবুদানা ছিল। অনেকে হয়তো ভাববেন যে সাবুদানা দিয়ে কি হবে এতটুকু, অল্প পরিমাণেই আনা হয়েছে। এবারের রমজানে যেহেতু অতটা গরম হয়তো থাকবে না প্রতিবারের মতন, তবে শেষের দিকে বা মাঝামাঝি থেকেই হয়তো গরমটা পড়বে, তো যাতে করে একটু মিষ্টি ডেজার্ট তৈরি করা যায় বা ঠান্ডা, তো এর জন্য হচ্ছে সাবুদানাটা আনা। আর যদি মিষ্টি কিছু তৈরি করি বা ঠান্ডা কিছু, তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু খাবার যেটা আমরা বাসায় খুবই কম রাখি, তার মধ্যে একটা হচ্ছে নুডলস। তো এটা আনার মূল কারণ হচ্ছে এই যে সামনে যে রমজান, রমজানের সময় তো তার দিনের বেলায় কিছু না হালকা পাতলা নাস্তার প্রয়োজন হবে, তো হুটহাট করে যাতে রান্না করে দিতে পারি, তো এর জন্যই আনা। কিছুটা এখন রান্না করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।